হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, এখানে আমি ফুলকপি আর আলু ঠিক এইভাবে কেটে নিয়েছি। আজকে আমি ফুলকপি, আলু আর একটা ডিম দিয়ে ভাজি করব। এই ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা একদিন বাসায় ট্রাই করবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আর এদিকে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব তেল। আর ফোড়নে দিচ্ছি একটুখানি আস্ত জিরে গোটা, আর দিব সামান্য একটু সর্ষে ফোড়নে। এর সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন কুচি দিয়ে একটু হালকা ভেজে নিব। হালকা একটু ভেজে নিব, জাস্ট একটু হালকা বাদামি কালার হলেই চলবে, বেশি ভাজার দরকার নেই। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আর রসুন হালকা কিন্তু গোল্ডেন কালার হয়ে এসেছে। এখন দিয়ে দেবো ধুয়ে রাখা ফুলকপি আর আলুটা। এর সাথে দিয়ে দেবো স্বাদ মতন একটু লবণ আর একটুখানি কালারের জন্য হলুদের গুঁড়া, একটুখানি দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা উঠায় দেখাচ্ছি। দেখুন ভাজিটা কিন্তু ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে প্রায়। আমি নেড়ে চেড়ে গায়ের পানিটা শুকিয়ে নিব এখন। দেখুন বন্ধুরা, আমি নেড়ে চেড়ে কিন্তু গায়ের পানিটা শুকিয়ে নিচ্ছি। এখন মাঝখানটা আমি একটু ফাঁকা করে দিচ্ছি। একটা ডিম আগে থেকে ফেটিয়ে রেখেছি, এখন এই ডিমটা ঢেলে দিব। আর দিয়ে দিব সামান্য একটু লবণ। ডিমটা আমি একটু হালকা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম 1 মিনিটের জন্য। এখন আমি আবার ঢাকনাটা উঠাচ্ছি। দেখুন, এখন আমি ভাজির সাথে নেড়ে চেড়ে নিব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে ডিমটা ফুলকপি আর আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিব সামান্য কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না দিলে নাও দিতে পারেন ভাজির ভিতরে, কিন্তু আমার কাছে ভালো লাগে এই জন্য দিলাম। দেখুন বন্ধুরা, আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব।
হয়ে গেছে ডিম, আলু আর ফুলকপি দিয়ে ভাজি। দেখুন ভাজি কালারটা কত সুন্দর। এরকম ভাজি হলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।